রমজান আসছে, কিন্তু আপনি কি প্রস্তুত? একটি মাস আছে যেখানে আমাদের আমল আল্লাহর কাছে তুলে ধরা হয়। একটি মাস যাকে আমরা প্রায়ই উপেক্ষা করি। এই মাসের নাম শাবান। আজ জানব শাবান মাসে আমল বাড়ানোর সাতটি উপায়। শাবান মাস হল রমজানের প্রস্তুতির মাস। এই মাসে রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বেশি রোজা রাখতেন। এই মাসে মানুষের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। অথচ আমরা এই মাসটাকে ঘুমিয়ে, ব্যস্ততায়, অবহেলায় পার করে দিই। আজ সময় এসেছে বদলানোর। হজরত আয়েশা রদিয়াল্লাহ আনহা বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে শাবান মাসের মতো কোনো মাসে এত বেশি রোজা রাখতে দেখিনি। এটা সাহিহ বুখারি, হাদিস নম্বর উনিশশো উনসত্তর। উপায় এক, শাবানে নফল রোজা বাড়ান। এটা রমজানের জন্য শরীর ও মন প্রস্তুত করে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। এটা সূরা আল বাকারা দুইশো বাইশ নম্বর আয়াত। উপায় দুই, প্রতিদিন তওবা করুন, প্রতিদিন ইস্তেগফার পড়ুন। আল্লাহ বলেন, এই কোরআন মানুষকে সঠিক পথ দেখায়। এটা সূরা আল ইসরা নয় নম্বর আয়াত। উপায় তিন, প্রতিদিন কিছু আয়াত তিলাবাত করুন। রমজানের আগে কোরআনের সাথে সম্পর্ক করুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই সালাত অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। এটা সূরা আল আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত। উপায় চার, নামাজ সময় মতো পড়ুন, খুশু বাড়ানোর চেষ্টা করুন। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, সদকাহ গুনাহ মুছে দেয়। এটা সাহিহ তিরমিজি, হাসান সাহিহ। উপায় পাঁচ, নিয়মিত সদকা দিন, অল্প হলেও নিয়মিত। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আমল নিয়তের উপর নির্ভরশীল। এটা সাহিহ বুখারি ও মুসলিম। উপায় ছয়, নিজের নিয়ত শুদ্ধ করুন, রমজানের জন্য দোয়া করুন। আল্লাহ বলেন, হে মুমিনগণ, আল্লাহর দিকে ফিরে এসো। এটা সূরা আন নূর একত্রিশ নম্বর আয়াত। উপায় সাত, একটি গুনাহ আজই ছেড়ে দিন, একটি খারাপ অভ্যাস আজই বদলান। আমরা দুনিয়ার জন্য কত প্রস্তুতি নেই, পরীক্ষার আগে পড়ি, ভ্রমণের আগে ব্যাগ গুছাই, কিন্তু রমজানের জন্য আমরা কি প্রস্তুত হচ্ছি, নাকি শাবান মাসটাকে অবহেলায় পার করে দিচ্ছি? ভাই ও বোনেরা, হয়তো এটাই আমাদের শেষ শাবান, হয়তো আরেকটি রমজান আমাদের জীবনে নাও আসতে পারে। আজই শুরু করুন, আজই বদলান, আজই আল্লাহর দিকে ফিরে আসুন। হে আল্লাহ, আমাদের শাবান মাসকে কবুল করুন, আমাদের আমল বাড়িয়ে দিন, আমাদের গুনাহ মাফ করে দিন, আর আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন। আমিন। শেষ কথা, শাবান মাস নষ্ট করবেন না, এই মাসই আপনার রমজানের চাবি।